কখনো যদি রাস্তায় কোনো ভিখারিকে ভিক্ষে করতে দেখেন তাহলে এই কথাগুলি অবশ্যই শুনে যাবেন। অন্ধ্রপ্রদেশে কিছু ব্যাকিং গ্যাং আছে যারা 300 টাকায় ভাড়া দিয়ে ভিখারিকে ভিক্ষা করাচ্ছে। মহিলাদের চেন্নাইয়ে একটা বেকিং গ্যাং ধরা পড়ে, যেটা চেন্নাইয়ে মহিলাদেরকে কি করাচ্ছে, হিন্দুদের পোশাক পরিয়ে মন্দিরে ভিক্ষা করাচ্ছে, আবার সেই মহিলাকেই মুসলিমের বোরখা পরিয়ে মসজিদে ভিক্ষা করাচ্ছে। শুধু এটাই নয়, কিছু কিছু বাচ্চাদের, অনেক কম বয়সী বাচ্চাদেরকে স্লিপিং পিলস দিয়ে রাখা হচ্ছে বাচ্চাদের। একবার তোমরাই ভেবে দেখো, আমাদের দেশে প্রায় 4 লক্ষ জন ভিখারি আছে, তার মধ্যে থেকে 21% এমন ভিখারি আছে যারা 12 ক্লাস পাস। তার মধ্যে সেন্সে এটা জানা গেছে যে 3000 ভিখারি এমনও আছে যারা গ্র্যাজুয়েট ডিপ্লোমা কোর্স কমপ্লিট করা। একটা ভিখারি একদিনে এত টাকা কামাতে পারে কিনা, যেটা শুনলে তোমার চমকে যেতে পারে। একটা ভিখারি একদিনে প্রায় 4 থেকে 6 হাজার টাকা পর্যন্ত কামাতে পারে। তুই এটা ভাবিও না যে টাকাগুলো সব বাচ্চাদেরই থেকে যেত, বরং সেই টাকাগুলো গ্যাং লিডারদের হতো। কারণ গ্যাং লিডাররা এমন ড্রাগস বা নেশা জাতীয় ওদের করে দিয়েছিল যাতে মানে বাধ্য গ্যাং লিডারদের কাছে সম্পূর্ণ টাকা পয়সা যখনই গ্যাং লিডারদের কাছে পৌঁছাতো তখনই আবার সেই নেশা বা দ্রব্য জাতীয় কিছু তাদেরকে দিত। এবার ব্যাপার হচ্ছে আমাদের দেশের জন্য বা আমাদের সরকার এইসব ব্যাপারের জন্য কি অ্যাকশন নিয়েছে। সাধারণত ভারত প্রথম আইন বম্বে প্রিভেনশন অফ ব্যাগিং 1959 চালু করে। এই আইন চালু হয় যতগুলো ভিখারি আছে তাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হয়। আর শুধু অ্যারেস্টই না, 10 বছরের জেলের সাজাও দেওয়া হয়। তাহলে নিশ্চয়ই আপনি ভাবছেন যে এই আইনটা চালু হয়েছে তো খুব ভালো হয়েছে, কিন্তু একদমই না। এই আইনটা চালু হয়েছে সাধারণত অন্য অন্য যারা ভিখারি আছে তারা কিন্তু, যারা বেগিং গ্যাং, যারা আসল মাফিয়া, যাদের অ্যাকচুয়ালি লজ্জা হওয়া দরকার, তাদের কোনো ক্ষতি হচ্ছে না, বরং ক্ষতি হচ্ছে সেই সাধারণ ভিখারিদের বা যারা গরিব। একমাত্র এক ভিখারি কীভাবে ভিক্ষা করে, যখন তাদের মানে পরিস্থিতিটা অনেক খারাপ পর্যায়ে চলে যায় বলেই তারা ভিক্ষা করে, তাছাড়া কেন ভিক্ষা করবে? তাই অনেক লোকজন মিলে প্রোটেস্ট করে, আর যে অপরাধ করেছে সে কেন সাজা পায় না, কিন্তু যে অপরাধ করে না সে সাজা পাচ্ছে। এই আইনটা একদমই ছিল ফালতু, যে গ্যাং লিডার সে সাজা পায় না,
বরং সাজা পাচ্ছে সাধারণ মানুষেরা। এই জন্য এই আইনটিকে দিল্লি হাইকোর্টে ডিসমিস করা হয়। যদি বন্ধুরা এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা।